প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন নদীর জোয়ারে যেভাবে রাস্তা ভাঙতেছে এবং আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেগুলো মোটামুটি অনেক দুর্গত দুর্ঘটনা প্রবল বলে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এর মধ্যে কিন্তু আর নদীতে প্রচুর পরিমাণে একটা বিশাল জোয়ার আসছে। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন জোয়ারের পানিতে যেভাবে রাস্তা ভাঙন ধরছে। ও মাই গড, জোয়ারের পানি কিন্তু আজকে অনেক বিশাল আসছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে জোয়ার খুব তীব্রভাবে পানি ঢুকতেছে এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোয়ারের পানি কিন্তু এটা ভেঙে গেছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা লাইভটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মনে হচ্ছে এই জোয়ারের পানিতে হয়তো বা এই রাস্তাটা ভেঙে যেতে পারে।
আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখালে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু জোয়ারের যে তীব্র স্রোত, এই স্রোতের কারণে কিন্তু রাস্তাটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে, রাস্তাটা নদীতে চলে যাচ্ছে। জোয়ারের স্রোত কতটা তীব্র আপনারা এর মধ্যে দেখতেই পাচ্ছেন লাইভে। স্রোত অনেকটা তীব্র। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভের সাথে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন কতটা তীব্র স্রোত। যদিও এটা এই মুহূর্তে কিন্তু খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এই রাস্তাটা, কারণ এখানে যে মানুষ চলাচলের যে মেন সড়কটা রয়েছে সেটা কিন্তু নদীর তীব্র জোয়ারের কারণে ভেঙে যাওয়া গেছে অর্ধেক, আর একটু রয়েছে। যদি এই পাশে একটা পুকুর রয়েছে, আর যে কোনো মুহূর্তে কিন্তু এই পুকুরের সাথে কিন্তু এই নদীর সংযোগটা হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর সামান্য একটু কিন্তু রয়েছে। যদি এক দুই দিন বৃষ্টি হয় তাহলে কিন্তু এই রাস্তাটা একদম টোটালি নদীর সাথে যুক্ত হয়ে যাবে। তখন কিন্তু এখানে যে আশেপাশে যে বাড়িগুলো রয়েছে এই বাড়িগুলো কিন্তু প্রিয় দর্শক আহ ঝুঁকির মুখে পড়ে যাবে একরকম। আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন প্রিয় দর্শক, যাতে করে প্রশাসন এই ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নিতে পারে। আমরা জানতে পারছি এখন পর্যন্ত লোক এখানে প্রশাসন এসেছে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেয় নাই। এখানে যে ঝুঁকিপূর্ণ বাড়িগুলো রয়েছে নদীর পাশে, আহ কিন্তু সেগুলো অনেকটাই ভেঙে চলে গেছে নদীতে, আর একটু একটু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীর স্রোত কিন্তু অনেক তীব্র, রাস্তা কিন্তু এভাবে ভেঙে ভেঙে চলে যাচ্ছে নদীতে। মানুষের কিন্তু হ্যাঁ, খুবই একটি ভয়াবহ অবস্থার মধ্যে এখানে বসবাস করতেছে। সামনে যদি দেখে কিন্তু অনেকগুলা বাড়ি কিন্তু নদীতে চলে গেছে মোটামুটি। আমরা যদি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই প্রিয় দর্শক, আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু নদীর স্রোতে কিন্তু কতটা তীব্রভাবে ভাঙছে। হ্যাঁ, বর্ষা মৌসুম অথবা যখন হ্যাঁ, পূর্ণিমা জোয়ার হয় কিন্তু তখন যদি পূর্ণিমা জোয়ার আসে কিন্তু এই রাস্তা আর থাকবে না, এই রাস্তা ভেঙে যাবে এবং ভেঙে আশেপাশে যে বাড়িঘরগুলো রয়েছে নদীর পাড়ে যে সকল বাড়ি রয়েছে সেগুলো কিন্তু আসলে খুবই ঝুঁকির মধ্যেই আসলে রয়েছে। অনেকের এদিক দিয়ে রয়েছে কিন্তু অনেকের বাড়ি চলে গেছে এই মুহূর্তে আমরা দেখতে পাইছি। প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি জোয়ারের তীব্র স্রোত। ধীরে ধীরে কিন্তু পানি চরের দিকে উঠে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওদিকেও কিন্তু পানির জোয়ারের যে স্রোত, স্রোতের কারণে নদীর ফোরে কিন্তু উপরের দিকে উঠতেছে পানি। যে এগুলো যদি আপনারা দেখেন কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো ভেঙে ভেঙে নদীতে পড়ে গেছে।
আমি যদি নিচের দিকে নামি আপনারা দেখতে পারবেন এখানে আসলে কতটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেভাবে ভাঙছে নিচের দিকে একদম ভেঙে চুরমার হয়ে গেছে, নিচের দিকে কিন্তু নেমে গেছে জায়গাটা নদীর মধ্যে। আমি কিন্তু জায়গায় কিন্তু নামছি প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে পুকুর, এই পুকুরের পাড় গেছে। এই সামান্য একটা সরু জায়গা আছে, এই সরু জায়গা দিয়ে কিন্তু মানুষ, এখানকার যারা বাসিন্দা এবং এলাকার মানুষ রয়েছে অথবা চলাচলের যে সংযোগ স্থাপন রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে অনেক মানুষ কিন্তু চলাফেরা করে। এই পাশ দিয়ে দেখলে আহ এই যে বাড়িটা কিন্তু ভেঙে গেছে প্রিয় দর্শক, নদীর পানিটা অর্ধেক চলে গেছে। আমি কিন্তু আহ ঝুঁকিপূর্ণ জায়গায় কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানির যে একটা ঘোল রয়েছে সেটা কিন্তু এখানে বাড়ি মারতেছে, আর এই ভারীর কারণে কিন্তু এই রাস্তা, এই হচ্ছে পুকুর, এই হচ্ছে রাস্তা ভেঙে গেছে। মোটামুটি এই ফাটটা রয়েছে, এটা হয়তো বা চলে যেতে পারে যে কোনো মুহূর্তে। কতটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে মানুষ কতটা ঝুঁকিতে রয়েছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রিয় দর্শক যারা লাইভে যুক্ত আছেন।